হ্যাঁ, বাংলার পাশা ভাই একটা সুর ধরে দেন তো।
দেখছো কত সুন্দর দেয়া যায়, পরিবেশটা অনেক সুন্দর না?
হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর।
গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুর ধরে দেখান দেখি।
আমি শোর ধরবো কেন?
না, অনেকজনই তো মানে মানে এই আবারই এই যে শুকর শুকর, হ্যাঁ হ্যাঁ শুকর।
শোর কি? শোর কি? শুকর, শুকর, শুকর যেটা, শুকর যেটাকে বলা,
তো এটাকে আসলে ধরেন দেখি, অনেকজনই বলে ধরবে কিন্তু আসলে ধরতে পারে না। কিন্তু দেখো গন্ধ বলা যাবে ভাই, সেন্ট সেন্ট, হ্যাঁ রয়েছে পরিষ্কার হচ্ছে সেন্ট।
গন্ধ বিশ্রী।
আপনি ধরে বলেন, হ্যাঁ ধরেন দেখি, দেন যাওয়ার তো আমার না যায়।
আমার কিন্তু ভয় করে, বুঝছো? আসলে এটা ধরার এটা অনেক কঠিন একটা বিষয়।
হ্যাঁ, এটা রিস্ক ভাই, বৃষ্টি বলা যাবে না, এটাকে বলতে হবে সেন্ট।
কিরম বিশ্রী একটা গন্ধ করে,
হ্যাঁ
কি গন্ধ আসলে।
পশু প্রাণী আবর্জনা খায়, ডেমরা ঢাকা কুয়েত জাপান,
জি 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 চাচা, কি কি
হ্যাঁ বলেন।
ডেমরা ঢাকা কুয়েত আবান জাপান।
মানে বুঝলাম না আপনার কথাটা, বলেন বিড়িটা ফেলায় দেন, বিড়িটা ফেলায় দেন, স্মোকিং করা যাবে না।
এটা
হ্যাঁ বলেন বলেন কি?
এটা ময়লা চলা খায়, আবর্জনা পরিষ্কার করে, ব্রেনের পুক পার খায় আবর্জনা, এটা পরিষ্কার করে।
হ্যাঁ এদিকে ছায়া বলেন। হ্যাঁ
এটা সবাই ভালো পরিবেশ
মানে আপনি বলতে যাচ্ছেন এগুলো পরিবেশ বাঁচা, পরিবেশ দূষণ থেকে রক্ষা করে, মানে পরিবেশের যে খারাপ গুলা ওরা খায়া পরিষ্কার করে পরিবেশ।
রক্ষা করে, পরিবেশ পরিষ্কার পরিষ্কার করে। এটা কিছু করবে না, এটা পরিষ্কার করে না, এটা ধরা যায়, কিছু করবে না, পয় পরিষ্কার করবে, ব্রেনের পুকমার সব খায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো কি ধরা যাবে? ধরা যাবে? ধরা যায়? আমি এখন ভিতরে আছি, এদিকে সরে না একটু তো আমারে।
সৌর একটু আমাদের কামড় দেয় না,
ও আচ্ছা, কোনো ক্ষতি করতো না তো আমার? না না, হাতে ধরলে কোনো ক্ষতি করবো কি?
না না ক্ষতি করবে না,
এই যে ধরলাম, এই যে
দলেও কিছু করবে না, এটা কামড় দেয় না।
গন্ধ করে আসলে কিরম বিশ্রী একটা গন্ধ আইতেছে না শোয়া?
এটা ময়লা খায়, ময়লা এটা গন্ধ, ময়লা এটা গন্ধ আছে, চেন আছে, এটা কিছু করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির গন্ধ বলতে এটা বৃষ্টির একটা সেন্ট আসতেছে।
অসাধারণ না?
হ্যাঁ
পয় পরিষ্কার করে, আবর্জনা ঠেলা টেলা পরে করে,
আসলে ভালো লাগতেছে, অনেকদিন পরে আমরা শোর দেখতে পাইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বহুদিন পরে।
আমরা বহুদিন পর কিন্তু অনেকদিন ধরে শোর দেখি না, শোর দেখতে কেমন সেটা কিন্তু আপনারা জানেন।
এই যে আমি পোস্টটা দেখিয়ে নিচ্ছি, এই যে দেখেন, এই যে কিভাবে চাইছে দেখেন ক্যামেরার দিকে।
আবর্জনা খায়, এটা ভালো মন্দ খায়, কচু খায়,
এই লুকটা তো সেই দিছে, ও সেই লুক দিছে, তুই তো মারিস না আমার।
লোকটা অনেক সুন্দর, অসাধারণ লোক। সে কিন্তু না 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 মারতো না, মারতো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকজন, এই যে দেখেন, এই যে বাংলার পাশাপাশি এখন শহরের ভিতরে গেছে, মানে
এদিকে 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 দেখাও পুরোটা।
শরীরে কিছু করবে না,
শহর ধরে দেখাবে।
চারিদিকে আমার শোর শুকুর আছে চারিদিকে।
হুম,
এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর। এখন কথা হচ্ছে আমার যে চাচাতো ভাই সুহাগ, উনি বলতেছেন একটা শোর ধরে দেখাইতাম। আসলে বিষয় কেন দেখাবো, অনেকে তো অনেক কিছু ধরে দেখা, তা আমি শোর ধরে দেখাতাম ভাই, এইটা কেন বললাম?
না এটা আসলে বললাম যে কারণ অনেকজনই তো বলে ভিডিওর মাধ্যমে যে শোর ধরে দেখাবে, কিন্তু পরে আর দেখায় না, মানে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখে কিন্তু শোর আর দেখায় না, এই কারণে বললাম যে আপনি দেখান।
এখন কথা হচ্ছে এনে যে শোর ধরবো, একটা বাচ্চা ধরবো, তাই তো বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ধরলে কিন্তু শোরের যে মা এবং বাপ আছে, মা গো আল্লাহ গো, আসলে ভয় পাইছিলাম, মোটামুটি ভয় পাই গেছে, কলজাটা কাঁপে গেছে, বুঝছেন?
না, ভয় পাওয়াটা আসলে স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন কাঁপে গেছে? এটা যখন দৌড় দিয়ে আসলো তখন কিন্তু একটু মোটামুটি ভয় পাই আছে। আমার কথা হচ্ছে একটা শহরের বাচ্চারা যদি ধরি, সেই ক্ষেত্রে তার যে মা আর বাবা আছে, শহরের কিন্তু মা বাবা আছে, যে মা বাপ গুলা কি করবে, শহরের মা বাপ গুলা আমার কিন্তু আক্রমণ করতে পারে, সেজন্য তখন তো কে আমার দূরাইবো গেলা, বাঁচাইবো গেলা আক্রমণ থেকে।
আছে আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তুমি কি থাকবা?
না না, আমি নিজে থাকবো না, কারণ আমার নিজের এই ভয়ে কল জাগাবে।
থাকতে আমি আছি, তুমি থাকলে বুঝছো, তুমি যদি উৎসাহ দেও যে থাকবা, সেই ক্ষেত্রে আমি একটা ধরতে পারি।
না, অবশ্যই আমি দূর থেকে উৎসাহ দিব, কিন্তু আমি কাছে যাব না।
কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগে, লুকটা কিন্তু সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন, আর ভিডিওটা সকলকে শেয়ার করে দেন, কারণ সকলের দেখার সুযোগ করে দেন। আর এই মুহূর্তে আমি আছি শহরের বাচ্চাদের ভিতরে, শহরের বাচ্চারা ভিতরে অনেকে গালি দেয় শহরের বাচ্চা, এইটাই হচ্ছে শহরের বাচ্চা, দেখা যায় এগুলো হচ্ছে শহরের বাচ্চা বলে না, এই যে শহরের বাচ্চা, এই যে শহরের বাচ্চা। এদিকে আসো, তুমি ভিতরে আসো,
না, আমি সমস্যা নাই, আমি আমার ভয় লাগে, আমি সমস্যা নাই।
ভিতরে আসো। এই যে শহরের বাচ্চা, এটা কিন্তু দেখতেছে না আমার, বুঝছো?
হ্যাঁ
এটা হলো শহরের বাচ্চা, এটা হচ্ছে শহরের বাচ্চা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে
কিছু করছে না, আতা আতাও।
বন্ধ করে ভাই,
আরে না, এটা ময়লা ফেলা কায়দা।
কি যে বলবো ভাই আপনাদেরকে, আমার দাদা তো ভাই তো বলেই ফেলছে একটা শোর ধরাতে লাগবো। আমি শোর কিভাবে ধরি আসলে নিয়ে খুব টেনশনে আছি,
আরে ধরে ফেলান দি, কাবলা মারি এটা ধরে ফেলান,
ধরো ধরো, টেঙ্গো ধরো, টেঙ্গো ধরে ছাড়ে দিবা।
ধরলে তো আমার অবস্থা টাইট করে রাখবো। কোনটা ধরলাম?
ওই হেডা ধরুন, যেটি দুধ খেতে
ও মা গো,
একটা ধরেন।
দুধ খেতে যেটি ধরুন।
এই যে এই যে ভাই, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ এখানে কিন্তু আসলে।